নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SLST interview ভিত্তিক প্রস্তুতি। সাধারণত আমরা এই ক্লাসটিকে 6 থেকে 7টি পিরিয়ডে করার চেষ্টা করব। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে প্রথম শুরু থেকেই কিভাবে একদম শেষ পর্যন্ত ইন্টারভিউ দেওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদেরকে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে সেই ভুলগুলো ইন্টারভিউ বোর্ডে আপনারা ভুল যাতে না করেন। প্রথমেই যে কাজটি আমাদের করতে হবে, সাধারণত ইন্টারভিউ মানে বিষয়টা এমন নয় যে ভয় পাওয়ার জায়গা। বিষয়টা হচ্ছে আপনার আত্মবিশ্বাস, আপনার জ্ঞান এবং আপনি একজন যে শিক্ষক হবেন সেই বিষয়গুলো প্রমাণ দেওয়ার ব্যবস্থাই হচ্ছে এই ইন্টারভিউ। অর্থাৎ আপনাকে সম্পূর্ণ বিষয়টাকে সেখানে প্রকাশ করার একটি সুযোগ দিচ্ছে। তাই সবসময় মনে রাখতে হবে ইন্টারভিউ মানেই যে আপনাকে ভয় পেতে হবে এমন নয়। দেখুন, 4 থেকে 5 মিনিটের মধ্যে কারো পক্ষেই নিজেকে প্রমাণ করা সম্ভব না আপনি কতটা জ্ঞানী। আপনাকে প্রমাণ করতে হবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং একইভাবেই আপনার তাৎক্ষণিক বক্তৃতা এবং আপনার তাৎক্ষণিক জ্ঞান। তাই চেষ্টা করতে হবে সম্পূর্ণ ভয় না পেয়ে প্রস্তুতি করা। আজকে যে বিষয়টা আমরা বলবো সেটা হচ্ছে সাধারণত প্রশ্নগুলো এভাবে হবে: বিষয়ভিত্তিক, পেডাগজি ভিত্তিক এবং অন্যান্য আপনার নলেজ সম্পর্কিত। তাহলে প্রথমে আমাদের জানতে হবে বিষয়ভিত্তিক ক্ষেত্রে সাধারণত আমাদের বিষয় ইতিহাস। আমিও ইতিহাসের ছাত্র, আপনারাও ইতিহাসের ছাত্র। তাই সেক্ষেত্রে ইতিহাস বিষয়টা, আমাদের ইতিহাস আমরা জানি যে এটিকে সাধারণত আমরা 4টি ভাগে ভাগ করব: প্রাচীন যুগের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাস, এমনকি স্পেসিফিকভাবে বাংলার ইতিহাস। যেহেতু আমরা পশ্চিমবঙ্গের ব্যক্তি এবং বাঙালি, তাই বাংলার ইতিহাসটাও আমাদের জানতে হবে। মোটামুটি আমরা বলবো একদম যে প্রাচীন বাংলা সম্পর্কে আমাদের খুব একটা জানা দরকার নেই, কিন্তু মোটামুটি আদি মধ্যযুগ, বিশেষ করে শশাঙ্ক, পাল যুগ, সেন যুগ এবং মধ্য যুগের যে মুসলিম শাসন যখন বাংলায় চলছে সেই দিকটা, এবং আধুনিক ভারত পড়তে গিয়ে স্পেসিফিকভাবে আমরা বাংলার ইতিহাসটাও কিন্তু জানার চেষ্টা করব, কারণ এখান থেকেও কিন্তু প্রশ্ন কিন্তু হতে পারে। এবার যে বিষয়টা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই জিনিসটা করতে গিয়ে আপনাদেরকে যেটা কাজ নিতে হবে সেটা হলো, মূলত আমরা কীভাবে পড়বো সেটা আমরা পরে বিষয় বলছি, কিন্তু আপনাকে প্রতিদিন একটি টপিক পছন্দ করে নিতে হবে বা চুজ করতে হবে, ডেমো হিসাবে হোক। সবসময় মনে রাখতে হবে যখন আমরা কোনো একটা ডেমো গ্রহণ করব সেই ডেমোটা যাতে খুব একটা বিতর্কিত না হয়, আবার খুব যেন সহজ বা খুব কঠিন যেন না হয়, মধ্যপন্থা অবলম্বন করতে হবে।
এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো, ধরুন আপনার আজকের যে হোমওয়ার্ক আমি দেব সেটা হলো মৌর্য যুগ সম্পর্কে। আপনি মৌর্য যুগ সম্পর্কে 2 থেকে 3 মিনিট আপনি আয়নার সামনে হোক বা আপনার বাবা মা বা আপনার ভাই বোন তাদের সামনে হোক আপনাকে প্রেজেন্টেশন করতে হবে। অর্থাৎ এই যে বলার মধ্য দিয়ে আপনি যখন দেখবেন আয়নার সামনে বলছেন সেখানে হয়তো আপনি পারছেন, কিন্তু কোনো ব্যক্তির সামনে আপনি যখন বলার চেষ্টা করছেন তখন দেখবেন বলতে গিয়ে আপনার বিভিন্ন কথা হয়তো আটকে যাচ্ছে বা আপনার পরপর যে সাজিয়ে গুছিয়ে বলা এই মানসিকতাগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। তাই চেষ্টা করতে হবে ছোট ছোট টপিকগুলোকে নিয়ে প্রতিদিন আপনাকে এইভাবে প্র্যাকটিস করার। তারপর যেটা আমাদের বলার বিষয় সেটা হচ্ছে যে ওনারা সাধারণত সাবজেক্টের পরে পরেই যে বিষয়টা জিজ্ঞেস করবে সেটা হলো পেডাগজি। এই পেডাগজিতে যে বিষয়টা আপনাকে জিজ্ঞেস করা হতে পারে সেটা বলতে পারে যে সাধারণত আমরা সবাই জানি যে ছোট থেকে বড় সবাই বলে থাকেন প্রায় যে ইতিহাস তো একটা বিরক্তকর সাবজেক্ট, এটা আমার পড়তে ভালো লাগে না। তাহলে একজন ছাত্র যখন আপনাকে এই প্রশ্ন বলবেন, যে মাধ্যমিক লেভেলের একজন ছাত্র যখন এভাবে বলবেন, তখন আপনার কি করণীয়? সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা করতে হবে সেটা হলো মানচিত্র, ছবি এবং দরকার হলে অডিও ভিজুয়ালের ব্যবস্থা করতে হবে, তবেই কিন্তু তাদের ভালো লাগবে পড়তে। আমরা জানি যে ইতিহাস এমন একটা সাবজেক্ট যেটা অনেক অতীতে হয়ে গিয়েছে, তাই এখন তাদের সেই অতীতগুলোকে বর্তমানে নিয়ে আসতে হবে। সেই বর্তমানে নিয়ে আসার জন্য আপনার এই ধরনের উপকরণগুলোকে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু তাদের ভালো লাগবে। এই ধরনের বিষয়গুলোকে আপনাকে কিন্তু সম্মুখীন হওয়ার চেষ্টা করতে হবে। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে, ধরুন ইন্টারভিউ বোর্ডে আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আচ্ছা আপনি সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য সম্পর্কে বলুন। এই প্রশ্ন আগে শুনবেন, তারপর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনি সঙ্গে সঙ্গে কিন্তু উত্তর দেবেন না, 2-3 সেকেন্ড দাঁড়াবেন, কি বলতে চাইছেন ওনার প্রশ্নটা কি, প্রশ্ন শুনবেন, তারপর উত্তর দেবেন। এবং এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আপনাকে এখন থেকে প্র্যাকটিস করতে হবে সেটি কিন্তু 2 থেকে 3 লাইনের মধ্যে বলা। কারণ দেখুন, আপনাকে যদি বলা হয় সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য লিখুন, আপনি 2 থেকে 3 পাতা লিখে ফেলতে পারবেন। আমাদের হাতে এত সময় নেই, যিনি ইন্টারভিউয়ার থাকবেন তারও হাতে এত সময় নেই। তাই আপনাকে 2 থেকে 3 মিনিটের মধ্যে, 2 থেকে 3 লাইনের মধ্যে সেই সমস্ত বাক্য এবং শব্দ উচ্চারণ করতে হবে যেগুলো সহজ, যেগুলো প্রাসঙ্গিক, যেগুলো তথ্য সেই সম্পর্কিত বিষয়। তাহলে বলার যে ভঙ্গি এখন থেকে আপনাকে কিন্তু সাজাতে হবে। আরেকটা যেটা আমাদের বিষয় নজর রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো বিষয় আপনি যখন উত্তর দেবেন সেটা হাসি মুখে যাতে হয়, আর যেটা পারবেন না সেটা অবশ্যই বলবেন যে দুঃখিত স্যার ম্যাম, এই মুহূর্তে আমার মনে নেই, আমি অবশ্যই এই উত্তর ইন্টারভিউর পর জানার চেষ্টা করব। এক্ষেত্রে আপনার সম্পর্কে যে সততা এবং যে পজিটিভ দিক সেটা কিন্তু ওনাদের গড়ে উঠবে। এরপর আমরা যেটা বলছি যে বসার যে ভঙ্গিটা, সাধারণত এটাকে আমাদের একটু নজর রাখতে হবে। আপনি যখন প্রবেশ করবেন ইন্টারভিউ বোর্ডে, তার আগে যখন আপনি বলবেন, স্বাভাবিকভাবে আপনি একজন বাঙালি এবং বাংলাতে ইন্টারভিউ যেহেতু দেবেন, তাই বলবেন যে স্যার আমি কি আসতে পারি বা ম্যাডাম আমি কি আসতে পারি? নিশ্চয়ই ওনারা উত্তর দেবেন হ্যাঁ আসুন। এরপর যখন আপনি প্রবেশ করলেন, প্রবেশ করার পরেই কিন্তু আপনি কিন্তু এসে কিন্তু চেয়ারে বসে পড়বেন না, তাহলে এটা কিন্তু বিশাল একটা ভুল হয়ে যাবে। ওনারা নিশ্চয়ই আপনাকে বলবেন, ইন্টারভিউ বোর্ড থেকে বা ইন্টারভিউয়ার বলবেন যে বসুন, তারপর একটু ধন্যবাদ জ্ঞাপন করবেন, ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম, এরপর আপনি কিন্তু বসবেন। এই বসার সময় আপনাকে 90 ডিগ্রি ভাবে কিন্তু বসতে হবে। এমনভাবে বসবেন যাতে আপনাকে মনে হয় যে আপনি খুব রিল্যাক্স আছেন, অর্থাৎ আপনি হেলান দিয়ে বসবেন না, আবার কিন্তু কুঁজো হয়ে বসবেন না, আবার খুব একটা কঠোরভাবে বসবেন না। এই বসার ক্ষেত্রে কিন্তু আপনার একটা ভদ্রতা কিন্তু প্রমাণ হবে। এবং বসতে গিয়ে পাগুলো কিন্তু কোনোভাবে ক্রস করবেন না, শরীরে কোনো কোথাও চুলকানি বা চুলকাবেন না, এমনকি আপনি আঙুল বা পায়ের যে নাড়ানো এই ধরনের বিষয়গুলো কোনোভাবে করবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনাকে ফলো করা হচ্ছে না, কিন্তু আপনাকে সব কিছু আপনার কিন্তু ওনারা ফলো করবেন। আপনাকে কিন্তু বাদ দেওয়া হলে একটা মাত্র অজুহাত দিয়ে ওনারা বাদ দিয়ে দেবেন। তাই আপনার দিক থেকে আপনাকে 100% প্রদান করতেই হবে, সেটা আপনার জ্ঞান, সেটা আপনার ভদ্রতা এবং সেটা আপনার বডি ল্যাঙ্গুয়েজ, তবেই কিন্তু একটা ইন্টারভিউ সফল হবে। আর আমি আগে বলেছি, যেহেতু আপনারা এই জায়গায় পৌঁছেছেন তার মানে হলো আপনি যথেষ্টভাবে একজন জ্ঞানী এবং যথেষ্টভাবে আপনি কিন্তু একজন শিক্ষিত বলেই কিন্তু আপনি এই জায়গায় পৌঁছাচ্ছেন। তার মানে এই নয় যে এখানে 5 মিনিটের মধ্যে আপনাকে আমরা বা ওনারা কোনোভাবেই আইডেন্টিফাই করতে পারি না যে আপনি অনেক কিছু জানেন না বা অনেক কিছু জানেন। তাই আপনার জানা বা না জানার উপরও যেমন নির্ভর করছে, ঠিক একইভাবে আপনার বিভিন্ন আচার আচরণ, ভদ্রতা এবং বডি ল্যাঙ্গুয়েজ সবটা মিলেমিশে কিন্তু একটা ইন্টারভিউ সফল হয়। অবশ্যই আমরা এর পরের দিন ইতিহাসের যে কোর কন্টেন্ট সেখানে প্রবেশ করব এবং কোন কোন দিকগুলো আমরা শুরু করব, কোন কোন টপিকের ওপর আমাদের বিশেষ করে ডেমনস্ট্রেশন করা উচিত সেগুলো সম্পর্কিত আমরা এখানে আলোচনা করব এবং কোনটা কীভাবে উত্তর দেওয়া উচিত সবটা কিন্তু বলার চেষ্টা করব এবং বোর্ড ওয়ার্ক কেমনভাবে হওয়া উচিত সেটাও আমরা বলবো। ইতিহাস পড়াতে গিয়ে কোন কোন জিনিসগুলো আমরা প্রবলেম ফেস করি, কীভাবে ছাত্রদের সেই জায়গা থেকে আমরা সমস্যার সম্মুখীন করতে পারবো, কীভাবে তাদেরকে আরও বেটার একটা শিক্ষা দেওয়া যেতে পারে, এই নিয়ে আমরা আলোচনা করব। আজ এই পর্যন্ত এবং পরের দিনের ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ।